হঠাৎ করে দেখি আমার একটা ক্যামেরা তোমার ইনসাইট হয়ে গেছে গিয়া, খাফতে আছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি আমার মনের মাঝে আইলো যে এটা খাফে কি লাগি, বিষয় কিতা, আমি অন্য ক্যামেরা দেখতে আছি।
আচ্ছা আচ্ছা
একটা তারা নিচে দি দিলাইছে, যে মুখা আসিল এই মুখা নান দিয়া একবারে নিচে দি দিলাইছে, যেভাবে তারারে দেখা যায় না। এইটা নষ্ট করিয়া গেছে আমার ঘরের পিছনে গিয়া, একটারে যেদিকে আসিল এইদিকে না দিয়া অন্যদিকে দিলাইছে।
আচ্ছা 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 মানে আনুমানিক কয়টা বাজবে এই সময়?
দেওয়া পরে আমি অনুমানিক আপনার দুইটা দুইটার দিকে দুইটার তখন আমার লাগা বাসার মাহমুদ ভাইরে আমি টেলিফোন করছি।
দুইটার দিকে। আচ্ছা আচ্ছা
টেলিফোন করিয়া কইছি যে এইরকম ব্যাপার, তুমি তোমার ছাতো উঠো, উঠিয়া আমার ঘরের সাইডে দিয়ে মারো চাইন, আমার ক্যামেরা দুইটা কি গিয়ে ইনসাইট করে লিছে।
আচ্ছা
ও তাই উঠছন, উঠিয়া লাইট উঠ মারছন, আমিও বার হইছি, আমার মাহমুদ ভাইও বার হইছন। বার হইয়া লাইট উঠ মারিয়া ছাতর উপরে গেছি, দেখছি যে খুনতা নাই, সেউরে পাইছি না।
আচ্ছা
তখন আমার সন্দেহ আইলো যে নিশ্চয় একটা তো বাতাসে কোনো কিছু করছে না, তুফানও নাই, কোনো কিছু নাই। তখন আমি চিন্তা করলাম একটা যদি ক্যামেরা বাতাসেও ফলে তে নিচে দিয়ে ফলে যাব, এটা তো হরানির কোনো জন্য নিশ্চয়ই মানুষে হরাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমরা আর তুকাইয়া পাইছি না তারে,
আচ্ছা ওটা কেউ আপনারা মসজিদ মাইকে মানুষ অ্যালার্ট করা লাগে।
যে মসজিদ এলান করছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা লইলু মিয়ার বাড়িতে রয়েছি রাখালগঞ্জ বাজারের। বিশেষ করে আপনারা জানেন যে যে হাই স্কুল রয়েছে, হাই স্কুলের ঠিক পিছনের যে বাড়িটি রয়েছে এবং এই বাড়িটির দুইটি সিসি ক্যামেরা আনুমানিক রাত্রে দুইটার সময় আমরা যেটি শুনতে পারলাম যে সেই সিসি ক্যামেরাগুলো অন্যদিকে ঘুরানো ছিল, যার কারণে ওনার সন্দেহ হয় এবং পরবর্তীতে তিনি বুঝতে পারেন, টের পান যে ওনার বাড়িতে ডাকাত দলের হানা হয়েছে এবং পরবর্তীতে তিনি মসজিদে এলান করেন এবং আশপাশের যে কয়টি এলাকা রয়েছে, বিশেষ করে আপনারা জানেন যে পূর্ব জাফা, রাখালগঞ্জ, বিশেষ করে নিমাদল, তারপরে ইলাইগঞ্জ সহ বেশ কয়েকটি এলাকার মানুষ, যেহেতু আপনারা জানেন যে পবিত্র রমজান মুবারকের আজকে দ্বিতীয় রমজান শেষ, অর্থাৎ তৃতীয় রমজানের যে সেহরির সময়, সেহরির সময় কিন্তু আর মাত্র হয়তো কিছু সময়ের ভিতরে সবাই জাগ্রত হবেন, অর্থাৎ তারাবির নামাজের পরপরই কিন্তু অনেক সময় দেখা যায় যে কেউ জাগ্রত থাকেন এবং কেউ ঘুমিয়ে পড়েন। সেই ঘুমানোর সুযোগটি হয়তো ডাকাত দল নিয়েছে এবং ইতিমধ্যে আমরা একটু আগে জেনেছি যে গোলাপগঞ্জের দুইজন দুর্ধর্ষ চোরকে তারা ধরেছেন এবং ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছেন এবং বিশ্বনাথের দশগড় দশগড় ইউনিয়নের বেশ কয়েকটি জায়গায় ডাকাত দল হানা দিয়েছে, এমনটি আমাদের কাছে সর্বশেষ খবর রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বাড়িতে আজকে ডাকাত দলের হানা হয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা জানেন যারা একটু সতর্ক থাকবেন, বিশেষ করে যারাই যারা আচ্ছা জানালা
জানালাত ক্যামেরা দুইটা তোমার আপনার ইনসাইট করা পরে জানালা মুখা তাবা মারছে। তখন আমার বাইর বই উঠে হইরা জানালা মুখা খে তাবার দেখো গেছে একটু। তখন আমি মাহমুদ ভাইরে টেলিফোন করিয়া বা করছি, আমরাও বার হইছি। বার হইয়া মানে ধরো পাঁচ মিনিট বা সাত মিনিট ওলা, আমি তো একলা আর বার হইতাম পারিয়ার না, তো আরো দুইজন রে লইয়া বার হইছি। বার হইয়া দেখছি যে কোনো কোনো লাইট উইট মারিয়া দেখছি যে সেউরে মিলেন না, কোনবাই গেছে কি কিতা কইবা।
তো যাই হোক, আপনারা এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছে সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার, অর্থাৎ যে লইলু মিয়ার বাড়ি রয়েছে রাখালগঞ্জ বাজারের যে হাই স্কুল রয়েছে, যে কেসি উচ্চ বিদ্যালয়, সেই কেসি উচ্চ বিদ্যালয়ের ঠিক পিছনের যে বাড়িটি, এই বাড়িটিতে আনুমানিক রাত দুই ঘটিকার সময় একটি সিসি দুটি সিসি ক্যামেরা সিসি ক্যামেরা অপসারণ করে এবং এখানে ডাকাত দলের ডাকাত দলরা হানা দেয় এবং পরবর্তীতে উনি টের পাওয়ার সাথে সাথে স্থানীয় ওনার যে প্রতিবেশী রয়েছেন ওনাকে কিন্তু খবর দেন এবং পরবর্তীতে তিনি এটা থেকে রক্ষা পান। না হয়তো ওনার যে অবস্থা বা যেটি আমরা শুনতে পারলাম যে ওনারও কিন্তু সেই ডাকাতির মতো ঘটনা ঘটতে পারতো। এবং
ও তো মাথার উপরে আপনার ওটা ওটা ইয়ে করছে,
আচ্ছা, এই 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 সেই
এটা নিচে দিয়ে দিলাইছিল ওই আর কি।
এই সেই সিসি ক্যামেরা, যে সিসি ক্যামেরাটা নিচ দিয়ে দেওয়া রয়েছিল, যার কারণে ওনার সন্দেহ হয় এবং পরবর্তীতে ওনার জানালার গ্লাসেও কিন্তু বেশ কয়েকটি টুকা দেয় ডাকাত দলরা, যার কারণে ওনার সন্দেহ এবং পরবর্তীতে তিনি স্থানীয় মসজিদে মাইকিং করান। আচ্ছা, আমরা একটু তা আপনার কাছ থেকে বিষয়টা জানতাম চাইলাম যে আপনি যেহেতু এই বিষয়টা যদি আমরা একটু তাকিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার স্বাস্থ্য ভাইয়ের এই বিল্ডিংটা নতুন বিল্ডিং হইছে, সো একটা ডাকাইতা হানা দিছে পিছন দিক দিয়া, দুইটা ক্যামেরা আছে, একটা সামন দিক দিয়া একটা পিছন দিক দিয়া। সামনের দিকের ক্যামেরাটা ফ্রন্ট সাইড একটারে দেখা যায়, ফ্রন্ট সাইড একটারে ঠিক নিচ দিয়া মুভ করছে যাতে আর কিছু দেখা না যায়, তারা রিল্যাক্সলি দরজা ডোরটা ভাঙতে পারে বা কিছু করতে পারে। পিছনেরটা ঠিক তদ্রুপ পিছন দিকে না দিয়া ঠিক সামনের দিকে দিছে, যাতে ওদিকে দরজা আছে, ওদিকে দরজাটা তারা মানে খুললে যাতে ক্যামেরাটা বাসে না। আর তারা একটু অ্যাক্টিভ আসলা, আর এখন তো রমজান মাইয়া দিন হিসাবে তারা সজাগ আসলা, আর ক্যামেরা একটা ফলো করছেন, দেখছেন যে সামথিং রং, তারা আইসেন। আওয়ার পরে আর উপরে রাখালগঞ্জ ফার্মেসি মাহমুদ ভাই তাইনও আছেন, আমার চাচাতো ভাই, তানরে কল করছেন। কল করার পরে ওনারা দেখছেন যে ক্যামেরার সামথিং রং আছে, আর এলাকাবাসীও বিভিন্ন সহযোগিতা করছেন, সবাই বাড়াইছেন। আশা করা যায় এখন মোটামুটি সেফ জোনও আছে। আর আশেপাশে যদি তাকিয়ে থাকেন ডাকাতরা, সবাই আপনারা অ্যাক্টিভ থাকবা আর খেয়াল রাখবা। আর আশা করি তো রমজান মাইয়া দিন সবও মোটামুটি একটু লেট নাইটে ঘুমাইন, সো একটু সতর্ক থাকবা সবই। এখন তো দেশের পরিস্থিতিও ভালো না, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষভাবে আমি অনুরোধ করছি যে আইন শৃঙ্খলা বাহিনী, আমি দেশে আইসি আইজ চার সপ্তাহ হয়েছে, আমি তেমন একটু ফলো করলাম না।
আচ্ছা, যেহেতু আপনার যে
আইন শৃঙ্খলা বাহিনী খুবই নীরবতা পালন করে, কোনো পুলিশ কোনো র্যাব বলেন সেনাবাহিনী বলেন, মানে কোনো একটা শৃঙ্খলাভুক্ত নাই বাংলাদেশের বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী। তারা যদি একটা অ্যাক্টিভ থাকে, এলাকাবাসীর সহযোগিতা করে, টহল দেয়। আমি রাত্রে রমজান আসার পর বিভিন্ন সময় রাতে একটা দুইটার সময় গাড়ি নিয়ে শহর থেকে আই আওয়া যাওয়া করি, আজ পর্যন্ত আমার কোনো পুলিশ আটকাইছে না, আমিও নিজেও পুলিশ দেখছি না।
আমার কোনো ইয়েও করছে না, সার্চও করছে না। সো ইলা যদি অবস্থা থাকতে পারে বাংলাদেশ চলে, তাহলে একটা আমরা আশা করি না। আমরা তো প্রবাসী থাকি, আমরাও নিরাপত্তা বোধ করি না, প্লাস আমরা আমরাও বাংলাদেশের আইন নিরাপত্তা দিতে পারে না বাংলাদেশের সরকারে, তাইলে তো আমরা তো প্রবাসী যারা আছি এরা বিভিন্ন ভয় আমায় দেবো। আমরা তো সিঙ্গেল মানুষ, যারা ফ্যামিলি নিয়ে আয় তারা তো আরো ভয়ে বাংলাদেশে আইতো না। আমরা নিজের কান্ট্রি, নিজের মাতৃভূমি একটা একটা গৌরবের বিষয়, আর আমরা আই আমরা আনন্দ ফুর্তি করার লাগে। আর নিরাপত্তা বিঘ্নিত কারণে আমরা আওয়া বন্ধ হয়েতে তো আমরা জন্মভূমির আমরা মিস করবো। সবাই ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি একজন প্রবাসী হিসাবে এই যে আপনার বাড়ির যে আজকে আপনার চাচাতো ভাইয়ের বাড়িতে আপনি একজন, আপনার কতটুকু নিরাপদ বোধ করা? আপনি একজন প্রবাসী, আপনি কোন দেশে থাকেন একটু জানান।
আমি বর্তমানে ফ্রান্সে আছি, ফ্রান্সের সিটিজেনশিপ আছি।
আচ্ছা।
সো আমি আমি তো বললাম হইলাম বাংলাদেশে আওয়ার পর তো আমি নিরাপত্তা বিঘ্নিত কারণে আমি যথেষ্ট যথেষ্টভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আমি সন্তুষ্ট নয়, কারণ আইন শৃঙ্খলা বাহিনী আছে ঠিক আছে, বাট তারা কোনো কার্যকরী ভূমিকা পালন করেন না। আমি বিভিন্ন বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী এখন আছেন তারা অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীর আপনারা জোরদার করুকা, না হইলে দেশের বিভিন্নভাবে খালি আমরা আমরা Moulvibazar থানাত নাই, আস্থা বাংলাদেশেও বর্তমানে আইন শৃঙ্খলা কারণে মানুষ ভুগরা। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর জোরদার দেওয়ার কারণে আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।